তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনকের ক্ষেত্রে বিধ্বংসী ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত জুড়ে। আমরা এই মুহূর্তে চলে আসলাম সরাসরি, একেবারে আমরা চলে আসলাম আবহাওয়ার র্যাডার মোডে এবং আবহাওয়ার র্যাডার মোডে ক্লিয়ারলি স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু এখনো পর্যন্ত ঘন কালো মেঘ রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও এই মুহূর্তে দফায় দফায় চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড থেকে উড়িষ্যার দিকে বেশ ভালোই ঘন কালো মেঘের প্রবেশ ঘটতে আরম্ভ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের একটা বিরাট বড় এলাকা জুড়ে ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, যেখানে খেতরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এছাড়াও আমরা খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত একাধিক এলাকার ক্ষেত্রে হচ্ছে। অন্যদিকে যদি আমরা কলকাতার দিকে যাই, কলকাতার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। বিগত 6 ঘন্টার যদি আমরা কথা বলি, তো বিগত 6 ঘন্টায় পরিস্থিতি কী রকম ছিল, কোথায় কোথায় বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত 6 ঘন্টায় কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখা যায়। বিগত 6 ঘন্টা ধরে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত জুড়ে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এলাকাগুলো জুড়ে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যায়। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই আমরা বৃষ্টিপাত দেখতে পেয়েছি এবং এই মুহূর্তে বর্তমান সিচুয়েশন অনুযায়ী কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া থেকে ঘন কালো মেঘ সেটা ধীরে ধীরে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর দিকে ধীরে ধীরে যেতে আরম্ভ করে দিয়েছে। পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে পাল্টাতে আরম্ভ করে দিয়েছে। আগে আলাদা পরিস্থিতি ছিল, কিন্তু বর্তমানে এখন কিন্তু আলাদা পরিস্থিতি হয়ে গিয়েছে। তো পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হয়ে গিয়েছে। পরিষ্কার আকাশটা কিন্তু আর বেশি পরিষ্কার আকাশ নেই। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং আমরা এই মুহূর্তে দেখে নেবো যে আজকের দিনকে মাঝরাতের বেলার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকেই আমরা ট্র্যাকটাকে চালাবো। তবে তার আগে এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেলদা, জেসলোয়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালাসোর, জয়সলওয়ার এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভদ্রক এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু জুম ইন করি তাহলে কিন্তু আমরা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাবো যে 23 থেকে 24 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও আমরা এখান থেকে ধীরে ধীরে জুম ইন করতে আরম্ভ করে দিয়েছি। তো দেখুন আমরা এখানটায় কিন্তু ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুম ইন করলাম আমরা এখানটায় এবং কিছুটা জুম ইন করার পর আমরা দেখতে পাচ্ছি যে সিংড়া, তরাস, এছাড়া কিন্তু ভানগুড়া, লালপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানটায় লালপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কলকাতার আশেপাশের দিকে বৃষ্টিপাত থাকবে। তবে আজকের দিনকে মাঝরাতে বেলায় মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি লালপুর, ভেড়ামারা, পাবনা, পাংশা, শিবালয়া, বেড়া, এছাড়া কিন্তু আমরা ভাঙ্গুড়া, তরা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর, ধরমরাই, এছাড়া কিন্তু বাসটাইল, কালিহাটি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিশোরগঞ্জ, কাটিয়াদি, ইটনা, কেন্দুয়া, মনমোহন সিং, নেত্রকোনা, ফুলপুর এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একাধিক এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আজকে দিনকে মাঝরাতে বেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় যে ঢাকা, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি আমরা একটু ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে কুমিল্লা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। অন্যদিকে আমরা কলকাতা লাগোয়া এলাকাগুলোর দিকে যদি যাই, অর্থাৎ সকালবেলা আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এছাড়াও পিরোজপুর, বরিশাল এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হিঙ্গলগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছুটা আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো যে সুন্দরবনের গোসাবা, জয়নগর, মাঝিপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে, হলদিবাড়ি এগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নামখানা, পাশেরগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে রয়েছে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী কালকের দিনকের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চলতে থাকবে। তবে আমরা দেখব যে পরবর্তী সময়গুলোর ক্ষেত্রে মানে রবিবার দিনকের ক্ষেত্রে কীরকম বৃষ্টিপাত হবে। রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সোমবার দিনকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় যে সোমবার দিনগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে এবং তাপমাত্রা অর্থাৎ গরমের যে ভাবটা সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গরম ভাবটা কিন্তু বাড়তে আরম্ভ করে দেবে। তাপমাত্রা মোডে গেলে একেবারে সরাসরি চলে আসলাম আমরা তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোডে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে গরম ভাবটা বেড়ে গিয়েছে, যেখানে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে খড়দার দিকে 38 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমরা পুরুলিয়ার আশেপাশের দিকে আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা এখনই চলে যাচ্ছে। গরম ভাবটা কিন্তু এখানে বেশি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে গরম পড়ার চান্স রয়েছে এবং কলকাতার ক্ষেত্রেও কম নয়। কলকাতার ক্ষেত্রেও 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো গরম ভাবটা কিন্তু অনেকটাই বেশি থাকবে এবং সবথেকে বড় ব্যাপার যে পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হতে চলেছে। আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে না গিয়ে আমরা চলে যাবো একেবারে বায়ুর দিক এবং গতি মোডে। বায়ুর দিক এবং গতি মোডে পরবর্তী 8টা দিনে আমরা দেখে নেবো যে কোথাও কোনো রকম ঘূর্ণিঝড় আশঙ্কা রয়েছে নাকি। তো আপাততভাবে তেমন কোনো রকম ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা বার্তা নেই। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের একটা সতর্কবার্তা দেখা যাচ্ছে। উড়িষ্যা, ভুবনেশ্বর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 44 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত জুড়ে ব্যাপক আকারে কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার ক্ষেত্রে, ঢাকার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে আপনারা বলতে পারেন যে ব্যাপক ঝড় সৃষ্টি হতে চলেছে। এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আপনারা দেখতে পাচ্ছেন যে 55 থেকে 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসবো। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী 8টা দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালোই থাকবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমতে আরম্ভ করে দেবে। অর্থাৎ পরবর্তী সপ্তাহে বৃষ্টিপাত হবে বটে, তবে অত বেশি ভারী বৃষ্টিপাতের পরিস্থিতি দেখা যাচ্ছে না এই মুহূর্তে। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে, তবে অত বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মোটামুটিভাবে মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলো জুড়ে মুষলধারায় ভারী বৃষ্টিপাত কন্টিনিউ থাকবে এবং এই কারণেই কিন্তু কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা বেশি রয়েছে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা বেশি রয়েছে। কেন বেশি রয়েছে? কারণ আলাদা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলছে, এক নাগাড়ে ভারী বৃষ্টিপাত চলছে, যার কারণেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ধীরে ধীরে গরম ভাবটা কিছু কিছু এলাকার দিকে বাড়তে আরম্ভ করে দেবে। তো মোটামুটিভাবে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরও বেশি অ্যাকুরেটলি আপডেট আলোচনা করবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।